BPL এর একটা ফ্রাঞ্চাইজি দুর্বল রাজশাহী, দুরন্ত রাজশাহী আর কি, দুর্বল রাজশাহী টাকা দেয় নাই প্লেয়ারদের এক টাকাও। খবর মোটামুটি পুরানো হয়ে গেছে। তারা 5-6টা ম্যাচ খেলে ফেলছে, 2টা রাউন্ড হয়ে গেছে ঢাকা এবং সিলেটে, সেটার টাকা এখনো দেয় নাই। এটার খবর পুরানো। নতুন খবর যেটা দিব সেটা হচ্ছে ডেইলি খাবারের জন্য যে পেমেন্টটা দেওয়া হয় সেইটা জানুয়ারির 5 তারিখ থেকে আজকে পর্যন্ত এই 10 দিন বন্ধ আছে, দিচ্ছে না। টিফিন ক্যারিয়ার করে খাবার নিয়ে যাইতেছে বাড়িতে, রুটি বানাইয়া আলু ভাজি দিয়া বউয়ে বাচ্চায় খাবার নিয়ে যায়, গো স্বামী তুমি খেলতেছ, এই যে তোমার জন্য রুটি আনছি, ডিম ভাজি আনছি, খাও। আর টাকা পাইলে দোকানদারের যে বাকি আনছি না ডিম রুটি, তোমার যখন টাকা দিব তখন যে দিয়ে আসবো আর কি। চিন্তা করেন কোন জায়গায় যেয়ে পৌঁছেছে, কোন ধরনের মানুষজন ক্রিকেটটাকে চুষে চুষে খাচ্ছে, বিসিবিটাকে নষ্ট করছে। অথচ এই BPL শুরুর আগে 3 কোটি 40 লক্ষ টাকা দিয়ে আনা হয়েছে পাকিস্তানের সিঙ্গার রাহাত ফাতেহ আলী খান, 3 কোটি 40 লক্ষ টাকা দিয়ে আনা হয়েছে। তো 3 কোটি 40 লক্ষ টাকা দিয়ে যে তাকে আনলেন, আনেন, টাকা আছে আনেন, কিন্তু ক্রিকেটের কি উন্নয়নটা করলেন, কি ছিঁড়লেন সেটা একটু বলেন। ক্রিকেটের কি উন্নয়ন হলো? আপনারা যে 3 কোটি 40 লক্ষ টাকা দিয়ে তাকে আনলেন, সে গান গাইয়া গেল, কোন ক্রিকেটারের তো পেট ভরে নাই, এরা টাকা বাকি রয়ে গেছে, এরা দিনে দিনের খানা টাকা পর্যন্ত দেওয়া হচ্ছে না। তো এটা কোন ধরনের আপনারা কি করলেন? মানে খাবারের টাকা দিতে পারতেছে না, এখন সেই দল টাকা দিবে কিভাবে? এই যে তাসকিন আহমেদ মনে করেন, তাকে 60 লক্ষ টাকা দিয়ে নিচ্ছে প্রথম ডাকেই তো তাসকিনকে নিচ্ছে রাজশাহী, তাই না? পেমেন্ট কত? 60 লক্ষ টাকা। তো খেলা মাঝামাঝি পর্যায়ে, খেলা শুরুর আগে 50%, খেলা চলাকালীন 25% এবং খেলার শেষে এক মাসের ভিতরে 25% দিয়ে দেওয়ার কথা। সেই জায়গায় খেলা অর্ধেক হয়ে গেছে, শেষ হয়ে গেছে, এক টাকাও পায় নাই।
কথা মতো তো চুক্তি অনুযায়ী তার অ্যাকাউন্টে 30 লক্ষ টাকা ঢুকার কথা, সেই জায়গায় 30 লক্ষ থাক দূরের কথা, 3 টাকাও ঢুকে নাই। এ বউ রুটি বানাই দেয়, ডিম ভাজি পেঁয়াজ দিয়া খাইতেছে, দোকান বাকি পড়ছে, দোকানদারে কয়েছে চাচা টাকা আসতেছে, অ্যাকাউন্টে ঢুকলে দিয়ে যাব, আসতেছে চাচা। এই অবস্থা। চেয়ারটাই নষ্ট নাকি যে বসে সে নষ্ট হয়ে যায় চেয়ারের দোষে, নাকি নষ্ট মানুষ গিয়ে চেয়ারে বসে? প্রশ্ন, অনেক বড় প্রশ্ন যে কেন এমনটা হয়। ওই রাজশাহীর পা চাটা মালিক সে আবার বলছে আমরা বিপিএলটাকে আইপিএল এর ঊর্ধ্বে নিয়ে যাব। বেশি ঊর্ধ্বে নিয়ে গেছে, মধ্যাকর্ষণ শক্তি আছে না, ওইটাতে টাইম নিয়ে এখন নিয়ে যেতেছে উপরের দিকে। এটা কোন ধরনের কথা? একটা প্লেয়ার তার রুটি রুজি, তার দৈনন্দিন, তার মাসিক, সে অন্য কোনো কাজ করে না, সে খেলে, এটার তার পারিশ্রমিক সে পাবে না, সে খেলতেছে পারিশ্রমিক ছাড়া, বিনা পারিশ্রমিকে। এতে করে তারা বয়কট করছে প্র্যাকটিস সেশন, টাকা না পেলে খেলা বয়কট করবে। আমার যুক্তিতে তাদের খেলা বয়কট করা উচিত। অনেকে হয়তো বলবে যে এতে করে দেশের মান যাবে, BPL এর মান সম্মান থাকবে না। কার থাকবে না? কার থাকবে না? BPL এর মান সম্মান থাকবে না? মান সম্মান আছে। মান সম্মান যাওয়ার ভয় তার থাকে যার মান সম্মান আছে। আমার রাস্তায় বেরোলে টাকা ছিনতাই হওয়ার ভয় কখন থাকবে? যখন আমার পকেটে ভাই টাকা থাকবে। আমার পকেটে নাই এক পয়সা, আমার ছিনতাই হওয়ার ভয় কিসের? তো BPL এর মান সম্মান থাকলো আছে কই? যে নিয়ম অনুযায়ী খেলার আগে টাকা দিয়ে দেওয়া উচিত 50%, তা দিতে পারছে না। কিংবা প্লেয়ার ড্রাফটের সময় যে পরিমাণ টাকা বিসিবির কাছে জমা রাখার কথা, সেই পরিমাণ টাকাও তো রাখে নাই। তো বিসিবি ওদেরকে খেলতে মানে ফ্রাঞ্চাইজি দিল কিভাবে? মনে করেন যে 1 কোটি টাকা বিসিবির অ্যাকাউন্টে ট্রান্সফার করা নিয়ম, এক্সাম্পল, তখন বিসিবি ওই টাকা থেকে প্লেয়ারদেরকে টাকা দিয়ে দেবে যদি ফ্রাঞ্চাইজি টাকা না দেয় বা গোড়ামেশি করে। বাট সেইখানে আপনি বিসিবির কাছে আপনি টাকা রাখলেন না জমা, তো বিসিবি এখন কই থেকে দিবে? বিসিবি দিবে, বিসিবির নিজের পকেট থেকে দেওয়া উচিত এখন, যে ভাই আমাদের ভুল হয়ে গেছে, আমাদেরকে মাফ করে দাও, এই যে টাকা তোমাদের প্লেয়ারদের টাকা।
দায়িত্ব কার? বিসিবির দায়িত্ব এই সমস্যা সমাধান করার। এইসব পাগল ছাগল ফকির মিসকিন করতে ক্যান্সার রাজশাহী, এদের কাছে ফ্রাঞ্চাইজি কেন দিবে, দল দিবে কেন? যারা ক্লিয়ার করতে পারবে পেমেন্ট তাদের কাছে দল দিবে, তারা মাঠে গড়াবে খেলা। যার টাকা নাই সে কেন দল কিনতে যাবে? প্লেয়ারদের রুটি রুজি কি ইয়া নাকি ফ্রি খেলে দিবে নাকি? এনামুল হক বিজয় এই যে এত রান করলো, রাব্বি এত রান করতেছে, তাসকিন আহমেদ এত উইকেট পাইতেছে, হইতে পারে দলীয়গত ভাবে তারা ভালো পারফর্ম করতে পারতেছে না, কারণ দল একটা বানাইছে তো লাড্ডু লাড্ডু গুড্ডু দল বানাইছেন। এরা তো খেলার ট্রাই করতেছে রে ভাই, এবং এখন রেজাল্ট আসুক না আসুক সেটা তো ডিফারেন্ট ইস্যু, কিন্তু আপনার পেমেন্ট তো প্লেয়ারদেরকে দিতে হবে। নষ্ট করে ফেলছে বিপিএলটা এই ধরনের লোকজন ফ্রাঞ্চাইজি নিয়ে। আমার মতে খেলা বয়কট করা উচিত, আমি সাথে আছি ভাই, খেলা বয়কট, মাঠে নামবে না। যারা তোমাদেরকে প্লেয়ারদেরকে ভয় দেখায় যে মান সম্মান দেশের, কিসের মান সম্মান? যে ল্যাংটা হয়ে হাঁটতে পারে রাস্তায় তার আবার সম্মান কিসের? তার মাথায় টুপি নাই, টুপি যে পরাই দেওয়ার দরকার নাই তো, সে তো উলঙ্গ এমনি হাঁটতেছে, তারা পারলে তার ইয়ে দাও, শরীর ঢাকার ব্যবস্থা করে দাও। ছি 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 ছি, নষ্ট নষ্ট। 3 কোটি 40 লক্ষ টাকা দিয়া শিল্পী এনে কনসার্ট করে, অথচ প্লেয়াররা টাকা পায় না। কলা গাছের সাথে ফাঁসি দিয়ে মরে যাওয়া উচিত। ও কলা গাছ তো দুর্বল গাছ, আর কলা গাছ যে কোনো গাছের লগে ফাঁসি দিয়ে মরে যাওয়া উচিত।